এই কিরে, টাইম কত হলো? হ্যাঁ, কত রাত হলো? হুম, জামাটা কতটা ভিজিয়েছিস, ছাড়াই দেবো। পাত্তাই দিচ্ছে না, দেখ পেছন ঘুরিয়ে বসে আছে।
ছেলে
হুম, একটু ভিডিও করছি, মুখটা ঘোরাই। ঘুমাবে না? ঘুমাও ঘুমাও।
বল কি দেখে তো
হুম, তা তোরা যাক, আমি ঘুমালাম। Bye bye.
Bye bye
একটা বাজে, আমি যাই ঘুমাই।
bye bye
হুম, বসে আছে দেখ। আয়, এদিকে আয়।
bye bye. ব্যাংককের মানুষরা বলে বাই বাই বাই।